আলিপুরদুয়ার জেলা হাসপাতালে দ্রুত ডায়ালিসিস ইউনিট চালু জেলা হাসপাতালে নোংরা দ্রুত পরিষ্কার সহ হাসপাতালের বিভিন্ন অব্যবস্থার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে বিজেপি জেলা যুব মোর্চার উদ্যোগে জেলা হাসপাতালে বিক্ষোভ ও স্মারকলিপি প্রদান কর্মসূচি পালন করে রবিবার এদিন শহরের চৌপতি সংলগ্ন এলাকা থেকে টাউনমন্ডলের পার্টি অফিসের সামনে জেলা হাসপাতালে মিছিল করে পৌঁছয় উপস্থিত ছিলেন কুমার গ্রামের বিধায়ক মনোজ কুমার ওরাও কালচিনির বিধায়ক বিশাল লামা যুব মোর্চার জেলা সভাপতি রূপন জেলা সাধারণ সম্পাদক মিঠু দাস সহ অন্যান্যরা শুনুন মনোজ কুমার ওরাও ও বিশাল লামার বক্তব্য ব্যুরো রিপোর্ট এপিটি নিউজ বলছি যে আজকে আপনারা দেখা যাচ্ছে যে এখানে জেলা হাসপাতালে এসেছেন কি নিয়ে বিক্ষোভ আপনাদের এটা আজকে আপনারা দীর্ঘদিন ধরে আলিপুরদুয়ার জেলা হাসপাতাল আর হাসপাতাল নেই একটা ভাগারে পরিণত হয়েছে বিভিন্ন বিষয় সমস্যা আছে সেখানে আমরা সাত দফা দাবি নিয়ে যুবমতার পক্ষ থেকে আজকে এসেছিলাম আপনারা প্রত্যেকেই জানেন আমরা বিধানসভায় উঠিয়েছিলাম এমন একটা জেলা হসপিটাল যেখানে পাঁচটা ছটা যে ডায়ালাইসিসের মেশিন সেটা দীর্ঘদিন ধরে পড়ে আছে কলকাতার দিকে কুকুরের এসে অব্দিও করা হচ্ছে মানুষের জায়গায় অথচ আমাদের এখানে ডায়ালিসের মেশিন অব্দি নেই যারা মৃত্যু মৃত্যুর মুখে আছে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে তারা যখন আসছে তাদেরকে ফিরিয়ে দেওয়া হচ্ছে হয়তো নার্সিংহোমে পাঠানো হচ্ছে না হলে পাশের কোচবিহারে পাঠানো হচ্ছে দীর্ঘদিন ধরে দাবি ছিল যেহেতু কোনো সমাধান হচ্ছে না তাই আমরা এসেছি সাথে ভাবতে পারেন হসপিটাল থেকে ল্যাপটরি মেশিনটা মানে অপারেশন থিয়েটার থেকে মেশিন চুরি হয়ে যাচ্ছে এটা সাধারণ মানুষ নিশ্চয়ই মেশিনে কাজ করবে না কারা করবে এটা পুরো প্ল্যান করা করে হয়েছে যাতে কোনো রোগীর চিকিৎসা এখানে না হয় সেরা যেন বাইরে করে তার জন্য কিন্তু প্ল্যান করে চুরি করা হচ্ছে না হলে এখনো পড়েনি কেন সাথে আপনারা দেখুন আবর্জনা স্তূপ ভাগার কথা আছে না এইটা জেলা একটা ভাগারে পরিণত হয়েছে ডাক্তাররা আছে তাদের কোনো সেফটির ব্যাপার নেই আপনার ড্রেনগুলো গুলো দেখুন পাশে কি পরিস্থিতি আছে অথচ আমরা যখন ভারতীয় জনতার পার্টির পক্ষ থেকে এই সমস্ত নিয়ে আলোচনা করি তখন শাসক দলের নেতারা যারা সমস্ত মন্ত্রী বলতে গেলে ওই কলকাতা কেন্দ্রিক তারা আমাদেরকে বলে দিচ্ছে এরা উত্তরবঙ্গ চাইছে আমরা যে কোনো বিষয়ে যদি মানুষের সমস্যা না সমাধান না হয় আমরা প্রত্যেক বাড়ি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যুব মোর্চার পক্ষ থেকে মহিলার পক্ষ থেকে বারবার দ্বারস্থ হব যদিন না সমাধান হচ্ছে আমরা কিন্তু আন্দোলন চালিয়ে যাব বিধানসভা উঠিয়েছিলেন এই বিষয়টি অবশ্যই উঠিয়েছি সেক্ষেত্রে এখানকার চেয়ারম্যান সাহেব সুমন তার খুব গায়ে লেগেছে এবং তিনি বলেছেন যে দুটো সমাধান হবে তো গায়ে তো লাগবেই গায়ে লাগারই কথা আজকে এবং আমাকে উনি বলেছে যে কিছুদিন পর যখন হবে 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 তো মুখ্যমন্ত্রীকে নাকি ক্ষমা চাইতে কাছে প্রণাম করতে আমার চিকিৎসার দায়িত্ব উড়ে নেবেন আমি বলে দিয়ে যাচ্ছি প্রণাম যদি ওনার করতে হয় তাহলে উনি দিলীপ ঘোষ শুভেন্দু অধিকারী তাদের কাগে প্রমাণ করে আসুক আজকে যতটুকু আছেন যতটুকু বলছেন ওনাদের জন্য কিন্তু বলছেন আর আমাকে দায়িত্ব ওনাকে নিতে হবে না আমার জনগণ আছে তারাই দায়িত্ব নেবে আমার এটুকু বলার ছিল